আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই 6 শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে কমলাপুর বাজার। কমলাপুর বাজার থেকে 1 থেকে 1.5 মিনিটের রাস্তা পায়ে হেঁটে, হ্যাঁ সর্বোচ্চ পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিটের রাস্তা। এই রাস্তা সংলগ্ন একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। অত্যন্ত সুন্দর একটি জমি, আদর্শ জমি, এখনই বাড়ি করতে পারবেন। এবং জমিটা হচ্ছে কর্নার প্লট, দুই দিকে রাস্তা। অনেক প্রবাসী ভাইরা আমাকে প্রতিনিয়ত কল এবং মেসেজ করেন যে ভাই বড় রাস্তার মধ্যে জমি দেখান, ভালো পজিশনে, নিচে দোকানপাট এবং উপরে বাড়ি করতে পারবো বা একটা ফ্যাক্টরি করতে পারবো ছোটখাটো। তো সে সকল ভাইদের জন্য আজকের এই জমির বিজ্ঞাপনটা অত্যন্ত চমৎকার একটি জমি, দুই দিকে রাস্তা, একদম কর্নার প্লট। এই রাস্তাটা হচ্ছে সরাসরি কমলাপুর বাজার থেকে চলে আসছে। ওই যে দেখেন বাজার, বাজার কিন্তু দেখা যায়। আর এই রাস্তাটা হচ্ছে আপনার 24 ফিট, হ্যাঁ 24 ফিট এবং 12 ফিট রাস্তা, দুইটা রাস্তা সংলগ্ন কিন্তু আজকের এই জমিটা। অত্যন্ত সুন্দর একটি জমি। আমি চতুর্পাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন আসলে জমিটা কতটুকু সুন্দর এবং আদর্শ একটি জমি। তো যারা উত্তরা মিরপুরের খুব কাছাকাছি জমি ক্রয় করতে চান বা খুঁজতেছেন, আমাকে অনেক সময় অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই কমলাপুর বাজারের পাশে বড় রাস্তার মধ্যে একদম খুব সুন্দর নিখুঁত একটি জমি দেখান, 4x4 এবং নিষ্কণ্টক, আর জমিটা একদম স্কোয়ার। তো সে সকল ভাইরা এই জমিটা নিতে পারেন। এই জমিটা সম্পূর্ণ স্কোয়ার একটি জমি এবং বাড়ি করার জন্য আদর্শ একটি জমি। এখানে সকল ধরনের নাগরিক সুবিধা আপনি পাবেন, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট। হ্যাঁ, খুব দ্রুত সময়ে এখান থেকে আপনি সকল ধরনের জায়গায় কিন্তু যেতে পারবেন। হ্যাঁ, সাভারে যেতে পারবেন, সাভার স্ট্যান্ডে যেতে পারবেন এখান থেকে প্রায় 8 থেকে 10 মিনিটের মধ্যে। আপনি আকরাইন যেতে পারবেন 5 মিনিটের মধ্যে, বিরুলিয়া যেতে পারবেন 10 মিনিটের মধ্যে, মিরপুর যেতে পারবেন 15 মিনিটের মধ্যে। হ্যাঁ, তো সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। আমিন বাজার, গাবতলী, সকল দিকে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন। আর জমিটা কিন্তু দেখেন চতুর্পাশে বাউন্ডারি করা আছে, একদম স্কোয়ার, হ্যাঁ সমতল ভূমি, মাটি কাটার কোনো প্রয়োজন নেই। দেখেন চতুর্পাশটা দেখেন, আমি কিন্তু দেখাইতেছি একদম স্কোয়ার। যেহেতু বাজারের কাছে আদর্শ একটি জমি, চতুর্দিকে কিন্তু নাগরিক সুবিধা। এখানে কিন্তু অনেকগুলা স্কুল আছে, বাজার আছে, আপনার মাদ্রাসা আছে, খুব বড় বড় মাদ্রাসা আছে এখানে। আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েদেরকে কিন্তু এই মাদ্রাসায় এবং স্কুলে পড়াইতে পারেন। এখানে এই জমিটার আশেপাশে সকল নাগরিক সুবিধা আছে, এই হলো মোট কথা। আর আপনি দ্রুত সময়ের মধ্যে যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। আর সরকারি রোডের পাশে এবং দুইটাই কিন্তু বড় রাস্তা, একটা হচ্ছে 12 ফিট আর এই রাস্তাটা হচ্ছে আপনার 24 ফিট। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আপনি সকল দিকেই কিন্তু যেতে পারবেন। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 10 লক্ষ টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য 10 লক্ষ টাকা। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।